টেকসই মজবুত furniture কোথায় পাবো? পিওর চিটাগং সেগুন কাঠ, পিওর কাঠ। যারা সিনিয়র আছেন, যারা দীর্ঘদিন furniture বানিয়েছেন বা জানেন, তারা বুঝবেন। প্রতিটা বাবা মার স্বপ্ন থাকে, প্রতিটা ছেলে মেয়ে তার এক একজন কিন্তু এক এক ধরনের স্বপ্ন দেখে যে আমি furniture কিনবো, বাইকে দিব, বোনকে দিব, বাবাকে দিব, মাকে দিব, বিয়ে করব। ফার্নিচারের কথা মাথায় আসলে কিন্তু চিন্তা আসে টেকসই মজবুত furniture কোথায় পাবো। তো আজকে যে furniture নিয়ে কথা বলবো, এই ফার্নিচারগুলো হচ্ছে লংজিভিটি, যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান, পিওর কাঠের furniture নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে চলে আসলাম অথেন্টিক সেগুন কাঠের furniture নিয়ে কথা বলবো। একেবারে সলিড 3 ইঞ্চির উপরে খোদাই করে জমিনে কাজ করা আছে, অসম্ভব সুন্দর furniture. এখন হচ্ছে অনলাইনের যুগ, অনলাইনে সারা পৃথিবী থেকে মানুষ দেখে আমাদের শোরুমে আসে, অনেকে কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলেন। যারা বিজনেস করতে চায়, প্রকৃত ব্যবসায়ী, তারা কিন্তু আপনাকে একটা বলে একটা দিবে না, এটি হচ্ছে প্রকৃত নিয়ম। চলুন আমরা কথা বলি বেডটি নিয়ে। আমাদের ঘরের ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বেড। আমরা যত হেলদি হই না কেন, যত মানুষই বসি না কেন, ভালো একটি মজবুত খাট হলে কিন্তু যুগ যুগ ব্যবহার করা যায়। আমার কাছে সলিড 3 ইঞ্চি একটা খাট অর্ডার করেছেন, যেখানে জমিনের কাজগুলো করা আছে, হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, খুবই চমৎকার কাঠে কাঠ পলিশ করা হয়েছে, একেবারে কাঠ কালার পলিশ করা হয়েছে, দারুণ একটি বেড। চমৎকার একটি ক্যাবিনেট নিয়েছেন। আপুদের সবচেয়ে শৌখিন এবং শখের জিনিস হচ্ছে ক্যাবিনেট। আপুরা সবসময় ডিনার সেট, শোপিস এগুলো সাজিয়ে রাখেন। তো এই ক্যাবিনেটটি হচ্ছে একটু ইউনিক, একটু অন্যরকম ম্যাচিং করে নিয়েছেন। হ্যান্ড পলিশের কালার হওয়াতে অসম্ভব সুন্দর লাগতেছে। অনেকে যারা আছেন হ্যান্ড পলিশ পছন্দ করেন, অনেকে লেকার পছন্দ করেন। কাপড় গুছিয়ে রাখার জন্য কিন্তু আলমিরার কোনো বিকল্প নেই। এটি হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। এটা হচ্ছে 6 ফিট বা 7 ফিট, একেবারে হ্যান্ড পলিশ করা আছে। সেগুন কাঠের একটি ড্রেসিং টেবিল, কাঠে কাঠ কালার পলিশ করা হয়েছে। অসম্ভব সুন্দর একটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, কাঠে কাঠ কালার করা হয়েছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।